নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। ঘটনাটা বরিশালের বাউফল থানার মুলাদি গ্রামের। ঘটনাটা প্রায় চল্লিশ বছর আগেকার। আমার এক নিকট আত্মীয়ের সাথে ঘটে যাওয়া এই ঘটনা ওনার কাছ থেকে শোনা। ঘটনাটা আমি ওনার ভাষাতেই আপনাদের শোনাচ্ছি। আমার বয়স তখন বাইশ বছর। আমার বাবার খুব ডায়রিয়া হয়েছিল। গ্রামের একটি কবিরাজিকে দেখিয়েছি এবং তিনি বললেন যত তাড়াতাড়ি সম্ভব শহরে নিয়ে ভালো ডাক্তার দেখাতে, কারণ তখনকার দিনে গ্রামের দিকে কোনো ডাক্তার ছিল না, আর শহর পঁচিশ কিলোমিটার দূরে। শহরে যেতে হবে নৌকায় করে। যোগাযোগের একমাত্র উপায় ছিল নদীপথ। ভালো রাস্তাও তখন ছিল না। বাবাকে নিয়ে যখন রওনা করি তখন বেলা একটা বাজে। প্রথমে আঁকাবাঁকা ছোট খাল পেরিয়ে বড় নদী ও তার ওই পারে শহর। শহরে পৌঁছাতে পৌঁছাতে আরও আড়াই ঘন্টা লেগে যায়। বিকেল পাঁচটার দিকে বাবা মারা যায়। বাবার লাশটা নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দিই। বড় নদীটা যখন পার করে খালের দিকে নৌকা ঢোকাই তখন দেখতে পাই নৌকা আর চলছে না, কাদায় আটকে গিয়েছে। তখন ভাটা চলছে। জোয়ার আসবে সেই রাত বারোটার দিকে। তখন সময়টা আনুমানিক সন্ধ্যা ছটা কি সাড়ে ছটা হবে। শীতের কাল থাকায় ওই সময়ে অন্ধকার হয়ে গিয়েছিল চারপাশ। আকাশে জ্যোৎস্নার আলো ছিল খুব। জনমানব শূন্য। একটি স্থানে এসে নৌকাটা আর চলছে না। খালটার বাম পাশে একটু দূরে একটি পরিত্যক্ত শ্মশান আর ডান পাশে গভীর জঙ্গল। জঙ্গলের বটগাছগুলোয় দানবের মতো যেন দাঁড়িয়ে আছে। বটগাছের ডালে কিছু বাদুড় ঝুলে আছে। এতটাই নির্জন জায়গা যে কোনো শব্দ হলেই বুকের ভিতরটা কেমন যেন করে ওঠে। ভয়ে বাবার লাশটা স্পর্শ করে বাবার পাশে বসে থাকি। শুধু অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। একটা চাদর দিয়ে বাবার লাশটা ঢেকে দিয়েছি।
রাত যত বাড়তে থাকে ভয়ও ততটাই তীব্র হতে থাকে। মনে হয় যেন জঙ্গল থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে ধরবে। হঠাৎ কেমন যেন একটু দুলে উঠলে মনে হলো আমার বাবার মৃতদেহটা নড়ে উঠেছে। বাবার ঠান্ডা হাত শরীর থেকে হাতটা সরিয়ে নিই। দোয়া যতটুকু পারি সবই পড়তে চেষ্টা করছি, কিন্তু এতটাই ভয়ে আছি কিছুই মনে পড়ছে না। ইচ্ছা করছিল চিৎকার করি, বাঁচাও বাঁচাও বলে, কিন্তু আমি জানি আমার এই চিৎকার কারোর কানেই পৌঁছাবে না। না পারছি এখান থেকে যেতে, না পারছি থাকতে। নিজের মৃত বাবাকেও ভয় করছে। আনুমানিক রাত এগারোটার দিকে একটা ছায়া দেখতে পেলাম। বটগাছের আড়াল থেকে বেরিয়ে আমাদের নৌকার কাছে আসলো। ও আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি ওই দিকে যাবা? লোকটি একটা চাদর গায়ে জড়িয়ে আছে ও তার মুখটা চাদরে ঢাকা ছিল। লোকটি ইশারায় যেদিকে দেখালো ওই দিকেই আমরা যাচ্ছি। লোকটিকে বললাম, জোয়ার আসলে যাব। লোকটি নৌকায় উঠল ও বাবার কাছে বসলো, কিন্তু বাবার সম্পর্কে কিছুই জিজ্ঞাসা করলো না। এক দৃষ্টিতে লাশটার দিকে চেয়ে আছে। লোকটার মুখটা আমি তখনও দেখতে পাইনি। এত ঘন জঙ্গলে ওনার আগমন দেখে আমার একটু স্বস্তি হয়েছে। রাত বারোটার দিকে জোয়ার আসলে আমি নৌকাটা চালাতে শুরু করি। নৌকা যত সামনের দিকে যাচ্ছে ততই একটা গন্ধ নাকে লাগছে। ধীরে ধীরে গন্ধের তীব্রতাও বাড়তে থাকে। কিছু কচুরিপানা, কলা গাছ ও মরা একটি গরু ফুলে থাকা দেহ একসাথে জটলা করে এমনভাবে নৌকার সাথে আটকে আছে যে আমি অনেক চেষ্টা করেও নৌকাটাকে কিছুতেই সামনের দিকে নিতে পারছি না। বাধ্য হয়ে আমি নৌকা থেকে পানিতে রশি ধরে টানতে থাকলাম। প্রায় পাঁচ মিনিট টানার পর আমি নৌকার কাছে আসি। তখন যা দেখলাম, বুকের ভিতর কেমন যেন করে উঠল। দেখি লোকটা বাবার বুকের কাছে বসে বাবার বুকের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে কলিজাটা বের করে নিচ্ছে। তখন আমি কোনো উপায় না দেখে বৈঠাটা হাতে নিয়ে লোকটার মাথায় আঘাত করি এবং একাধিকবার আঘাত করতেই থাকি। লোকটা আমার দিকে যখন ঘোরে তখন ঠিক গলার মাঝখানে বৈঠাটা ঢুকিয়ে দিই। এতে লোকটা পানিতে পড়ে যায়।
আমি পানিতে খুব জোরে জোরে বৈঠাটা দিয়ে আঘাত করি ও চিৎকার করি, সাহস থাকলে সামনে আয়। চাঁদের আলোতে লোকটার রক্তমাখা হাতটা দেখলাম, বড় বড় নখ ও কঠোরে ঢোকানো চোখের লাল আভা মনে পড়লে বুকটা শুকিয়ে যায়। দাঁতগুলো লালচে, খুব ছোট ছোট, তীক্ষ্ণ আর ধারালো। আমার চিৎকার শুনে টর্চ লাইট নিয়ে কয়েকজন পাড়ের আশেপাশে জড়ো হয়। তাদের আমি সব কিছু খুলে বলি। সব কিছু শুনে তারা বাবার লাশটা দেখে তখনও বাবার বুকে ছোপ ছোপ রক্তগুলো শুকায়নি। ওই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, যে রাতের কথা আমি কখনোই ভুলতে পারবো না। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।